ভয়াবহ দুর্যোগে বিচ্ছিন্ন উত্তর সিকিম পর্যটকদের উদ্ধারে তৎপর সেনা অভূতপূর্ব প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তর সিকিম টানা বৃষ্টিতে তিস্তা নদীর জলস্ফীতি ধস ও ক্ষতিগ্রস্ত সেতুর কারণে লাচেন ও লাচুংয়ের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন সিকিম সরকার মঙ্গন জেলাকে বিপর্যস্ত এলাকা ঘোষণা করেছে পর্যটকদের ওই অঞ্চলে এড়িয়ে চলার নির্দেশ জানা গেছে লাচেনে আজকে আছেন শতাধিক পর্যটক ছাতেনে ধসে সেনা ক্যাম্প ধ্বংস হয়ে তিন জওয়ানের মৃত্যু হয়েছে নিখোঁজ রয়েছেন আরও ছয় জন সেনাবাহিনী উদ্ধার অভিযানে তৎপর ইতিমধ্যে তিরিশ জনকে হেলিকপ্টারে গ্যাংটকে আনা হয়েছে অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির মধ্যে

And the rain was so heavy and unprecedented that if you take your attention, which is on this uh, on the other side of the mountain, you can see this huge waterfall and the huge river which has been created on the landslide, which never existed before. And uh, because of which, we carried out certain precautionary evacuations. However, this area being stable and totally nothing was anticipated here, uh, so there were around 50 to 70 personnel who were residing here. But on the unfortunate uh, night of 1st of June, there was a very heavy landslide. In uh, because of which we had to carry out evacuation, uh, but unfortunately uh, uh, nine of our personnel the nature got the better of them, and uh, in this period in the last three days we've been we mobilized our all our resources and uh, we've been able to recover three mortal remains. And as you can see, right now also this area is active. It's not just the army it is the civilians and also the team of ndrf which is here and it is a collaborative effort and we are trying to search for the balance uh, six personnel of ours who continue to be missing not only that we have rendered all possible support to the civilians here the stranded tourists we have been able to evacuate around 30 of them yesterday and also we've reached out to the tourists who are stuck in lachen which is a village north and we have assured them that all possible assistance will be uh, given to them মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন কোথায় শিখবেন ভাবছেন তো না না এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে এখানে ক্যাচ ওয়াক বেসিক অফ ফ্যাশন অ্যান্ড স্টাইল স্টেজ অ্যান্ড র্যাম্প টেকনিক পার্সোনালিটি ডেভেলপমেন্ট রেদাম কোঅর্ডিনেশন পারফরমেন্স ইন ফটোশুট শেখার সুযোগ চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও যোগাযোগের স্টুডিও এই জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর এইট নাইন সিক্স সেভেন ওয়ান জিরো ফাইভ টু সিক্স ফোর অথবা সিক্স তাহলে আর দেরি কিসের ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিংসহ অন্যান্য যে কোনো শুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন